নবী, সাত জমিনের নবী, অগণিত ফেরেশতার নবী, ইনি হলেন স্বয়ং আল্লাহ পাক। এই নবীর মিয়া পশুরা চিনছে, পাখিরা চিনছে, কিন্তু দুঃখের বিষয় আমরা মানব হয়ে নবীকে চিনলাম না, ঠিক কিনা বলেন? ও মিয়া, ওই এখন রাসূল আলাইকুম শাহিদান, মনে রাখবেন আমার নবীকে ব্যতীত সুপারিশকারী কাল হাসরের ময়দানে কেহ নাই, ঠিক কিনা বলেন? যদি সুপারিশ পেতে চাও নবীজির মুহাব্বত অন্তর ভরে নাও, নবীজির দোষ গাইও না, মিলাদ মুস্তাহাব মনে করিও না, আর কিয়াম মুস্তাহাব মনে করিও না, আশেকের জন্য ফরজের মতো, ঠিক কিনা গন? আল্লাহ বোঝার তৌফিক দিয়ে দিক। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম আলাইকুম সালাতুনিয়া সালামুনি খোদা খোদা হয় ফরিদারে মুহাম্মদ, খোদা বিলতা দরবারে মুহাম্মদ সালাতুনিয়া। বাবারে, আজকাল সাধারণ মানুষ থেকে আলেমদের গায়ের মধ্যে আগুন লাগে বেশি, ঠিক কিনা কোন? কিন্তু এই আলেমরা এই আলেমরা আমরার মতন মাহফিলে যায় বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে নেয়, নাই কি নেয় না? জোরে কোন। বাংলাদেশের মধ্যে এরকম লোক আসেনি যে কিনা কয় আপনার চাকরি করে খেতে আজকে পঞ্চাশ টাকা তাই পঞ্চাশ হাজার টাকা তার বেতন, এরকম লোক আসেনি? নাই নাই, হে তো চুরি ছাড়া পাইতো না, ঠিক কিনা কয়? কিন্তু আলেমরা মাত্র এক ঘন্টা দেড় ঘন্টা আলোচনা করে পঞ্চাশ হাজার টাকা হাদিয়া আছে না নাই? এর আগে পেমেন্ট করা লাগে, ঠিক কিনা কয়? এটা কোন কারণে? শুধু নবীর মহাব্বত। ওই যে নবীজির পোশাকটা রাখছে, রাখার কারণে আজকে তারে ফেডেলে সালাম দিয়া নেয়, স্লোগান দিয়া নেয়, এর হাদিয়া পঞ্চাশ হাজার টাকা দিয়ে কয়, হুজুর আমরা খুশি করতে পারলাম না, আর হেতে নবীজির দুশ্মন, ঠিক কিনা কয়? আরো জোরে কোন, ঠিক কিনা? আহ বুঝে না, নতুন নতুন, ঠিক কিনা কয়? আহ আর কার দ্বারা সিন্নি খাইলি মোল্লা চিনলি না, ঠিক নি বাবা? কার দ্বারা সিন্নি খাইলি মোল্লা চিনলি না? যে নবীজির আদর্শ আদর্শ এই পোশাকটা পইরা তুই আলেম হওয়ার কারণে পঞ্চাশ হাজার টাকা তোরে হাদিয়া দেয়, আর তুই হেন যাই এখন মিলাদ ভরা দেয় না, ঠিক কিনা কন? আহ বুঝেন, আল্লাহ হেদায়েত নসিব করুক, আমিন কর। এখন আসেন বাবা, নবীজি এই কথা যখন জানাইছে, সাহাবারা কেবল দৌড় আরম্ভ করে দিয়েছে। কারণ দুনিয়া মানুষ, আমরা যদি আমরা নবীরও না চিনি, মায়া না করি, সাহাবীরা নিজের জীবন দিয়া নবীরে বেশি ভালোবাসত, ঠিক কিনা কম? এই জন্য কোন কোন যুদ্ধে, যেমন হুনাইনের যুদ্ধের মধ্যে তিনজন সেনাপতি, কয়জন? তিনজন। প্রথম দুইজনে জানে আমি শহীদ হয়ে যাব, তৃতীয় নাম্বার সে জানে গাজী হইয়া ফিরব। এরপর কোনো দিক কোনো আলেম বলতে পারবে না, কোনো সাহাবী নবীদের সামনে দাঁড়িয়ে কইছে, নবী গো, আমি জানি যে আপনি যেহেতু দুইজন সেনাপতি অথবা তিনজন সেনাপতি নিয়ে যেতে করেছেন, প্রথম নাম্বার সেনাপতি শহীদ হয়ে যাইব, যে যুদ্ধের মধ্যে তিনজন সেনাপতি প্রথম দুইজন শহীদ হয়ে যাইব, এই কথা দাঁড়ায় কেন হুজুর আমি যুদ্ধের ময়দানে জেহাদের ময়দানে যাইতাম না, এই কথা কোনোদিন বলে নাই। তাইলে আমি জানতে চাই সাহাবীরা কি আমরার মতন নবীরে ভালোবাসে নাকি বেশি ভালোবাসে? ধরে কোন সুবহানাল্লাহ। বাবা এই জন্য আপনারা জানাই দেই, সাহাবীদের শান কত, মান ইজ্জত কত, আর ওলি আল্লাহদের কত শান মান ইজ্জত শুনিয়ালন। আবু সুফিয়ান অথবা আলকামা নামে একজন সাহাবী, আবার কেউ কেউ ওয়াসি নামে একজন সাহাবী, ইনি ফটো মারছে, ইনি নবীজির দুশ্মনী করত। আহ, নবীদের চাচারে ইনি শহীদ করছে। এই জন্য ওয়াসিরে কইছে, ওয়াসি তুই আমার সামনে আইস না, তুই আমার এখন কলমা ভরা মুসলমান হইছ, আমার সামনে আইস না, আমার সামনে আইলে চাচার কথা মনে পড়ে যায়। যদি মনে পড়ে, যদি আমার শরীর অর্থাৎ মন মানসিকতা যদি ঠিক না থাকে, কোন দিন জানি তোরে কি কইরা ফেলাই কম জানে, এই জন্য তুই আইস না। ইনি হইল স্তরের মধ্যে আট নাম্বারের মধ্যে উনি সাহাবীদের কাতারে পড়ছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট নম্বরে তিনি পড়ছে সাহাবীদের কাতারে। এই আট নাম্বার সাহাবী ওয়াসি যে গোড়াটা দিয়া যুদ্ধের ময়দানে যাইত, এই যুদ্ধের ময়দানে যে ঘোড়াটা ব্যবহার করত, এই ঘোড়ার পায়ের তুলে যে দাম আছে, বর্তমানে ওলি আল্লাহদের এমন দাম, জোরে কোন সুবহানাল্লাহ। রাগ হইছেন না কোনো ওলি আল্লাহরা? এরপরে দেখেন ওলি আল্লাহদের কত শান কত মান আল্লাহ দিছে, ঠিক কিনা এখন? এরা ওলি ওই ব্যক্তি যিনি স্বয়ং আল্লাহর সাথে কথা বলে।
সুবহানাল্লাহ কইতেন না। ইনি থাকবে আপনাদের জয় কান্তায়, কিন্তু নামাজ পড়বে সোনার মদিনায়। ইনি হয়েছে ওলি আল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। এটার বেদ বুঝতেন না, এটা জানতেন না। কারণ জানতেন না কেন, মানুষ এনে থাকবে মদিনায় নামাজ পড়বো, এটা বিশ্বাস না। কিন্তু বাংলাদেশে মোবাইল আমেরিকায় এক সেকেন্ডে যাইব গা, এটা বিশ্বাস হয়েছে। হার কে বাসা শেরে আসরার আমিন ও বেদান আর সে জানদে সার জমির, জোরে কর সুবহানাল্লাহ। বাইরে এদিকে যাইতাম না। এখন এইভাবে যখন হইছে, সাহাবীরা দৌড়ে দৌড়ে মসজিদে নববীর ভিতরে ঢুকছে। ঢুকার পরে নবীজি আসরের নামাজ আদায় করছে। আদায় করার পরে সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে বলে এমন আলোচনা করবেন, ওয়াজ করবেন যে ওয়াজটা কোনোদিন শুনি নাই। এই কথা যখন বলছে, আমার দয়াল নবীজি এই মুহূর্তে এমন ভাবে এমন একটা জিনিস বাইর করছে, সামনে দিয়ে দয়াল নবীজির ডান হাত মোবারকটা এমনি রাখছে, একটু যখন সরাইছে বিদ্যুতের গতিতে যেন আলোটা বাইর হয়েছে। এমন আলো মানুষে ওই সাহাবীরা এদিকে তাকাইতে পারে না। সাহাবীরা কয়, নবী গো, আপনি যেইভাবে আলো ফোকাস হইতেছে আমরা তো তাকাইতে পারতেছি না, এখন কি করা? নবীজি এমনি আবার দূরে ফেলছে। এই দরাতে আলো যখন নিবিয়া গেছে, ডাক দেখে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর এটা কি জিনিস সামনে আমি আমরা তো জানি না। আমার নবী কয়, এই যে জিনিসটা, এই জিনিসটা সাধারণ জিনিস নয়, এটা হইল বেহেশতি পোশাক। এই পোশাকটা আমি তোমাদের মধ্যে, অর্থাৎ আমি একজনরে দান করব, এই কথাটা বলার জন্য আমি তোমাদেরকে হাজির করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কথাটা বলতে দেরি, উপস্থিত যত সাহাবীরা আছে, হায় রে নবীজি কি ধরনের পোশাক, এই পোশাকটা দান করব। সাহাবীরা জলিল কদর সাহাবীরা হযরত আবু বকর চিন্তা করে আমি ভায়াম, হযরত ওমর চিন্তা করে আমি ভায়াম, হযরত ওসমান গনি চিন্তা করে আমি ভায়াম, হযরত কিনা কয় আলী চিন্তা করে আমি ভায়াম। উপস্থিত অনেক সাহাবায়ে কেরামরা এই কথা মনে মনে ভাবে, কেউ কারো কথা প্রকাশ করে করে না। তো নবীজি হযরত আবু বকর কয়, হুজুর আমি আপনার এত মহব্বত করি, এত ভালোবাসছি যে নবীজি হিজরতের রওনা দিছে, হিজরতের সাথী ছিলেন হযরত আবু বকর, যেরকম সুবহানাল্লাহ। এটা আমরা যারা হজ এবং উমরা যান জাবালে সুর, সেখানে গেলে যারা দেখছে তারা বুঝতে পারে যে কোন জায়গার মধ্যে নবীজির সাথী হইয়া ছিলেন, যেরকম সুবহানাল্লাহ। কেমন মহব্বত করছে, কত ভালোবাসছে, আপনারা সবাই জানেন। একটার দুইটা নয়, এই গুহার মধ্যে একশোটা গর্ত ছিল। কয়টা? একশোটা গর্ত ছিল।
ইনি নিজের চাদরটা টুকরা করে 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 নিরানব্বইটা মুখ বন্ধ করে দিচ্ছে, একটা মাত্র গর্ত বাকি আছে। নিজে চিন্তা করে, হায় রে, আমার নবীজিরে যদি এই ছিদ্রটা দিয়া যদি একটা বিচ্ছু বাহির হইয়া নবীকে কামড় দেয়, ধ্বংস করে, আমি আবু বকর কাল হাসরের ময়দানে জবাব পারবো না। কি করলেন? নবীকে এইভাবে অবহেলা করা যাবে না, এইভাবে ডান পা ভাড়াইয়া বৃদ্ধ আঙ্গুল দিয়া ডিপ দিয়া রাখছে, যেরকম সুবহানাল্লাহ। কমিয়া এই দেওয়ার পরে এই সাপ এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, নিরানব্বই পর্যন্ত গেছে, একশো নাম্বার গর্তের মুখের মধ্যে গেছে। যাইয়া এইভাবে নাড়া মারে, সাপের জ্ঞান আছে না নাই? সাপ নাড়া ছাড়া দিয়া বুঝায়, হে সরাইয়া দাও, সরাইয়া দাও, কারণ আমি তোমার মারতে আসি নাই, আমার দয়াল একবার দেখা শান্তি হইয়া যায়। যেরকম সুবহানাল্লাহ। বাবা রে, এই সাপটা করতে গেছে ওই মুসা নবীর আমলে, অর্থাৎ হযরত মুসা নবীর আমল থেকে শুরু করে একদিন আর দুই দিন নয়, সাড়ে সতেরোশো বছর পরে আমার দয়াল নবীজি দুনিয়ার জমিন আগমন করেছে। ওই মুহূর্তে সাপটা শুনছে হযরত মুসা নবী ওনার দলবল নিয়ে ওনার ভক্তদেরকে নিয়ে আলাপ করতেছে, আমার একজন আমার পরে সাড়ে সতেরোশো বছর পরে এমন একজন নবীজি আসবে, যেই নবীজির কারণে আল্লাহ তাবান যখন সাজাইছে। এইভাবে যখন গুণগান গাইতেছে, সাপ পাহাড়ের আঙ্গিনা থেকে এই কথাটা শুনছে, ডাক দিয়া কয়, বাবু গো, তোমার কাছে ফরিয়াদ করি, মুসা নবী গরম মানের নবীজি, এই নবী যদি আখির নবীজি তারিফ করে গো আল্লাহ, তোমার কাছে আমি সাহায্য চাই, আমার ওই পর্যন্ত হায়াত বাড়াইয়া দাও, এই নবীর না দেখাইয়া আমি সাপের মরণ দিও না। সুবহানাল্লাহ। বাবা শুধু তাই নয়, মুসা নবী ওই আমলে জানাইয়া দিছে নবীজি হিজরতের কালে।